কিন্তু আজ আর ওয়াজ আমাদের মোহাম্মদ আমিনর বাবর দেখা নাই আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়ার মানুষ বেগুন ওয়াজ পড়া শেষ করি গরজ যায়, দরজা যায়, মারে মা হই ডাকিব, বাবারে বা হই ডাকিব আল্লাহ। হায় আল্লাহ, যাতু মা নাই বাপ নাই, মোহাম্মদ আমিনের মতো যাতু বাপ নাই, গরজ জাহির গর হালি দেখা যাইব, মারে দেখা যার বাবরে দেখা ন যায় আল্লাহ। আয় আল্লাহ, এবছর ঈদের নামাজ বাবরটা তুই এর হচ্ছে আল্লাহ। দুবছর রমজানের ঈদের দিন খাড্ডা তুল বইয়ের নামাজ পড়িব আল্লাহ। এই বছর ঈদের নামাজের আগে বাবার হইয়া বা তোর তুই কি লাগে? ও আল্লাহ, বাপ থাকিলে বাবর হইয়া বা তোর তো খর লাগিব না, তোর তুই কি হাইতো মনে হয়? আয় আল্লাহ, যাত মা নাই বাপ নাই, তে হারে যাই হইব বা তোর তুই কি লাগে, তোর তুই কি হাইতো মনে হয়? আয় আল্লাহ, মোহাম্মদ আমিনে ঘরে যাই রে বাবর ডাক দিলে বাপ নামাতিব আল্লাহ।
কিন্তু আজ আর ওয়াজ আমাদের মোহাম্মদ আমিনর বাবর দেখা নাই আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়ার মানুষ বেগুন ওয়াজ করা শেষ করি গরজ যায় দরজা যায় মারে মা হই ডাকিব, বাবারে বা হই ডাকিব আল্লাহ। হায় আল্লাহ, যাতু মা নাই বাপ নাই, মোহাম্মদ আমিনের মতো যাতু বাপ নাই, গরজ জাহির গর হালি দেখা যাইব, মারে দেখা যার বাবরে দেখা না যায় আল্লাহ। আয় আল্লাহ, এবছর ঈদের নামাজ বাবরটা তুই এর হচ্ছে আল্লাহ। দোসর রমজানের ঈদের দিন খাড্ডা তুন বইয়ের নামাজ পড়িব আল্লাহ। এই বছর ঈদের নামাজের আগে বাবার হইয়া বা তো তুই কি লাগে? ও আল্লাহ, বাপ থাকিলে বাবর হইয়া বা তো তুই খর লাগিব না, তো তুই কি হাইতো মনে হয়? আয় আল্লাহ, যা তো মা নাই বাপ নাই তে হারে যাই হইব বা তোর তুই কি লাগে, তোর তুই কি হাইতো মনে হয়? আল্লাহ, মোহাম্মদ আমিনে ঘর যায় রে বাবর ডাক দিলে বাপ নামাতিও আল্লাহ। আল্লাহ দিলাম মা বাপ যারা তুন কবর বাসিন্দা বইন আল্লাহ। আল্লাহ, কিছু দিবার তুই সুযোগ নাই, আজিয়ার চোখের পানির বিনিময় আজিয়ার ওয়াজ করার উসিলা নয় মোহাম্মদ আমিনের বাপর কবর সহ হায় আল্লাহ ক্যাম্পের মধ্যে যেদুন মা দে বাবা তুললে বুঝিয়ে ইন্দা তুললে যাতু যাতু মা নাই বাপ নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই, ওয়াজ করার উসিলা করি তারার কবরের জান্নাতের বাগান বানাই দি আল্লাহ। আয় আল্লাহ, বহু কি তো আল্লাহ, বহু মাইয়া ফাইন্দ তো জামাই নাই, জামাই কবরস্থানের ফেরত গিয়ে আল্লাহ। বহুত মরদ ফাইন্দ তো বিবি নাই, বিবি কবরের ফেরত গিয়ে আল্লাহ। আয় আল্লাহ, জামাই তুন ববর রেহেসানার কথা মনত উঠে, রাইতর কথা মনত উঠে, খদ্দিদের কথা মনত উঠে আল্লাহ। আল্লাহ, বউত তো জামাই রাইতর কথা মনত উঠে, জামাই মাথার ঘাম মেড়ি তলায় হাজ যদি মনত উঠে আল্লাহ।
হায় আল্লাহ, যে গরম মাঝে জামাই হারা, যে গরম মাঝে বউ হারা, কবর বাসিন্দা বন্যা আল্লাহ, এ কাতারের কবরের জান্নাতের বাগান বানাই দিয়া আল্লাহ। তোর মায়া ওয়াইন্দা তুললে নজানি হার ফেডম মাঝে বাসা আছে আল্লাহ। আল্লাহ নজানি হনা হামেলা অবস্থা তা তুললে তার আর বাচ্চারা আল্লাহ নেককার দিনদার পরহেজগার বানাই দিয়া আল্লাহ। হায় আল্লাহ, কেমন মাঝে বিয়ারাম চলে অনে দেখতে লাগো আল্লাহ। হায় আল্লাহ, আরকানের মুসলমানের আর কত ইমতিহান করিবা আল্লাহ। আরকানের মুসলমান তার বরদাস্ত করি না পারিব আল্লাহ। ও আল্লাহ, নেককার হলরে ইমানি অগ্নি পরীক্ষা কর। আরকানের মুসলমান ইমান দুর্বল, আর ইমতিহান নগজ আল্লাহ। আয় আল্লাহ, তোর বিহার আমল দেখে আল্লাহ, আড়ু ব্যথা খেয়াল ব্যথা ভীষণ লালরি না পারে, আবার লুতিয়ে উড়ে গাছ জোরে উড়ে আল্লাহ। আয় আল্লাহ, নর বন্ধ আর ইমতিহান নগজ আল্লাহ। আয় আল্লাহ, বহুত গরম মাঝে মা বিছানাত ফজ্জা, বাবা বিছানাত ফজ্জা, বহুত গরম মাঝে বিবি ফজ্জা, গুড়া গুড়া ফুজিয়ান ফজ্জা আল্লাহ। হাসপাতালত লিজালে হাসপাতালত নগজে আল্লাহ। আর কান্দর মুসলমানের অনার ইমতিহান নগরীয় কামিয়াব করি দিও আল্লাহ। আয় আল্লাহ, শুনি দেই মসজিদের ইমাম সাহেব নাকি অসুস্থ, যেদম মলয়ল অসুস্থ, হাফিজ কোরআন অসুস্থ, ইঞ্জিনিয়ার ডক্টর তবলিগি সাথী হল অসুস্থ, ব্যবসায়ী হল অসুস্থ। আয় আল্লাহ, বেগুনের শিফায়ে কামিল আজিলা নসিব করে দিও আল্লাহ। মোহাম্মদ আমিন তারা যেদিন বায়ান ক্লাসে বেগুনের ইত্তেফাক ইত্তেহাদের সাথে তাকইয়া বানাই দিও আল্লাহ। ভাই বোন জেডে জেডে আছে বেগুনের এহতেরামের সাথে তাকিবার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, তারা এখানে গোষ্ঠী দেশত বিদেশত তারা আছে বেগুনের এহতেরামের সাথে তাকিবার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, মা ওয়াজিয়াত আছে না জানি কোনদিন মায়ও সখানি আল্লাহ। আয় আল্লাহ, বাবু যদি না থাকে, মায়ে যদি চলে যায়, আর মা ঘরে ডাকিব আল্লাহ। আয় আল্লাহ, মারে যত্ন করে বানাই দিও আল্লাহ, মারে হেফাজত করে বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ, মার হায়াতের মাঝে বরকত দিও আল্লাহ। বেআরাম থাকিলে বেআরামরে শিফা করে দিও আল্লাহ। ফুজিয়াইন্দর মোহাব্বতরে বাড়াই দিও আল্লাহ। আয় আল্লাহ, এই ফুজিয়াইন্দরে মা বাবার পরে তাকাইবার রাখাইবার তৌফিক দিও আল্লাহ। তার যত ব্যবসা বাণিজ্য আছে বেগুনত বরকত দিও আল্লাহ। হালালি ভাবে চলিবার চলাইবার তৌফিক দিও আল্লাহ। দুনিয়ার মাঝে যেদিন মজলুম কম কল আছে আল্লাহর কানার মুসলমান সহ আল্লাহ সমস্ত মজলুম অকলের রেহাই দান করে দিও আল্লাহ। আর কানার মুসলমান আল্লাহর কান লই বললা যারা মেহনত করে সিয়াসত করে আল্লাহ মাঠে ময়দানের মাঝে যারা এখলাসের নিয়ত সহি তরিকালে হাজ করে তারা কামিয়াবি নসিব করে দিও আল্লাহ।
আয় আল্লাহ বেগুনের হারামিতুন হেফাজত ফরমাই আল্লাহ। আয় আল্লাহ বাংলাদেশের মুসলমান সহ উলামায়ে কেরাম সকল সহ আয় আল্লাহ police B D R army R A F A B N police সহ হেড মাঝি সাইড মাঝি বলক মাঝি সহ যারা আর পাহারাদের বেগুনের গুনারে মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ আরকানের জমিনত ওয়াপস লি যায় জমিনের মালিক বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ আরকানের মুসলমানের অনর মক্কা মদিনা তোকে মাহরুম করছো আল্লাহ। হায় আল্লাহ আরকানের মুসলমান আসমানের দিকে আর কতদিন চাই চাই থাকিব, সাদা ঘর আর কতদিন চাই চাই থাকিব। মানে জীবনে একবার হলি মক্কা মদিনা জিয়ারত নসিব করি আল্লাহ। আল্লাহ আর মক্কা মদিনার মহাব্বত করি, মক্কা মদিনার মানুষের মহাব্বত করি, মদিনাওয়ালার মহাব্বত করি। আরে মদিনা মক্কা তো মারুম না করছো আল্লাহ। জীবনে একবার হলেও হাজর আসওয়াদের সময় দয়া বানাই দি আল্লাহ। জীবনে একবার কাবার কাবা ঘরের গেলাপ ধরে খান্দইয়া বানাই দি আল্লাহ। আল্লাহ যেদুর মায়া বইন দে ফুনার মরত পাইন দে ফুনার আল্লাহ হাত দিলাম মাঝে হম দিলে আছে ন জানি, সঙ্গরম মাঝে মাইয়া বিয়া দিন ন জানি আল্লাহ। হায় আল্লাহ খন মায়া তুললে যে মায়া তুললে বাবা তুললে ন জানি বুঝা নাই দে মাইয়া বিয়া দিন পারে আল্লাহ। আসমানি নসরতের ব্যবস্থা করে দিও আল্লাহ, গায়েবী মদতের ব্যবস্থা করে দিও আল্লাহ। ক্যাম্পর উলামা একরাম সকলের ইজ্জত বাড়াই দিও আল্লাহ, তবলিগিওয়ালার ইজ্জতের বাড়াই দিও আল্লাহ, মসজিদ মাদ্রাসা মরকজের হেফাজত করি আল্লাহ। হায় আল্লাহ জিয়ার ওয়াজ করার উসিলায় যদ্দূর পর্যন্ত মাইকের আওয়াজ যান প্রতি ঘরে ঘরে শান্তি নাজিল করি দিও আল্লাহ। আয় আল্লাহ মোহাম্মদ আমিন সহ আল্লাহ তারার এখানে গোষ্ঠী পরিবার ফুজিয়ান ভাই বোন কল মা হইতে লই যেজন আছে বেগুনের কাটটা ওই জন্নত যাইবার তৌফিক নসিব করে দিও আল্লাহ। আবার ওনার হাসে শেষ ফরিয়াদ করি, জিবারে কেন্দ্র করে জিবারে টার্গেট করিয়া জিয়া ওয়াজ সরাই দিও আল্লাহ। আল্লাহ আর বেগুনের পক্ষ তুনিবার কবরস্থানের মাঝে আল্লাহ সোয়াবর টাল ফসাই দিও আল্লাহ। এবার যত বছর তবলিগের হাজ গজ্জি আল্লাহ বেগুনের কবুল করিল তার কবরে বেহেস্তের বাগান বানাই দিও আল্লাহ। আল্লাহ মসজিদ মাদ্রাসার মাঝে যেতুন অভাব আছে অভাব দূর করি দিও আল্লাহ। আর আর মাদ্রাসা আল্লাহ মুহিউসুন্নাহ মাদ্রাসা চিপ্রাং ওই মাদ্রাসার কবুল করিলে আল্লাহ। আশেপাশে যত মাদ্রাসা আছে বেগুনের কবুল করিলে আল্লাহ। সারা জীবন অনর গোলামি করিয়া বানাই দিও আল্লাহ। মুহররম মাসের ইজ্জত করিয়া বানাই দিও আল্লাহ। তাহাজ্জুদ নামাজত খান্দি খান্দি রোজা রাখিয়া বানাই দিও আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে আর বেগুনের দোয়ার কবুল করিলে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.